নমস্কার শুরু করছি অনুরাধা গল্পটির পঞ্চম পর্ব কলিকাতা হইতে কিছু তরিতরকারি ও ফলমূল মিষ্টান্ন ছিল বিজয় চাকরকে দিয়া ঝুড়িটা আনিয়া রান্নাঘরের সুমুখে নামাইয়া রাখিয়া বলিল ঘরে আছেন নিশ্চয় ভেতরে হইতে মৃদুকণ্ঠে সারা আসিল আছি বিজয় বলিল মুশকিল হয়েছে আপনাকে ডাকার আমাদের সমাজে হলে মিস চ্যাটার্জি কিংবা মিস অনুরাধা বলে অনায়াসে ডাকা চলত কিন্তু এখানে তা অচল আপনার ছেলে দুটোর কেউ উপস্থিত থাকলে তোদের মাসিকে ডেকে দে বলে কাজ চালাতুন কিন্তু তারাও ফেরার কি বলে ডাক বলুন তো অনুরাধা দ্বারের কাছে আসিয়া বলিল আপনি মনি আমাকে রাধা বলে ডাকবেন বিজয় বলিল ডাকতে আপত্তি নেই কিন্তু মনে বানা সত্যের জোরে নয় দায় ছিল গগন চাটুর্যের কিন্তু সে দিলে গা ঢাকা মনে বলে আপনি কেন মানতে যাবেন আপনার গরজ কিসের ভিতর হতে শুধু শোনা গেল ও কথা বলবেন না আপনি মনে বই কি বিজয় বলিল সে দাবি করি নে কিন্তু বয়সের দাবি করি আমি অনেক বড় নাম ধরে ডাকলে যেন রাগ করবেন না না বিজয় এটা দেখিয়াছে যে ঘনিষ্ঠতা করার আগ্রহ তাহার দিক দিয়া যতই প্রবলই হোক পক্ষ হইতে লেশ মাত্র নাই সে কিছুতে সুমুখে আসে না এবং সংক্ষেপে ও সম্ভ্রমের সঙ্গে বরাবরই আড়াল হইতে উত্তর দেয় বিজয় বলিল বাড়ি থেকে কিছু তরি তরকারি কিছু ফলমূল মিষ্টি এসে পৌঁছেছে ঝুড়িটা তুলে রাখুন ছেলেদের দেবেন থাক দরকার মতো রেখে আপনার বাইরে পাঠিয়ে দেব না সে করবেন না আমার বামুনটা রাঁধতেও জানে না দুপুর থেকে দেখছি চাদর মুড়ি দিয়ে পড়েও আছে কি জানি আপনাদের দেশের ম্যালেরিয়াটাকে ধরলে কি না তাহলে ভোগাবে কিন্তু ম্যালেরিয়া তো আমাদের দেশে নেই বামুন না উঠলে এবেলা আপনার রাঁধবে কে বিজয় বলিল এবেলার কথা ছেড়ে দিন ভেবে দেখব কাল সকালে আর কুকারটা তো সঙ্গে আছেই শেষ পর্যন্ত চাকরকে দিয়েই কাজ চালিয়ে নিতে পারবো কিন্তু তাতে কষ্ট হবে তো না নিজের অভ্যাস আছে শুধু কষ্ট হতে পারতো ছেলের খাবার কষ্ট চোখে দেখলে কিন্তু সে ভার তো আপনি নিয়েছেন কি রাঁধছেন এবেলা ঝুড়িটা খুলে দেখুন না যদি কাজে লাগে কাজে লাগবে বই কি কিন্তু এবেলা আমার রান্না নেই নেই কেন কুমারের একটু গা গরম হয়েছে রাঁধলে সে খাবার উপদ্রব করবে ও যা আছে তাতে সন্তোষের চলে যাবে গা গরম হয়েছে তার কোথায় আছে সে আছে আমার বিছানায় শুয়ে সন্তোষের সঙ্গে গল্প করছে আজ বলছিল বাইরে যাবে না আমার কাছে শোবে বিজয় বলিল তা সুখ কিন্তু বেশি আদর পেলে মাসিকে ছেড়ে ও বাড়ি যেতে চাইবে না তখন ওকে নিয়ে বিভ্রাট বাঁধবে না বাঁধবে না কুমার অবাধ্য ছেলে নয় বিজয় বলিল কি হলে অবাধ্য হয় সে আপনি জানেন কিন্তু শুনতে পাই আপনার পরে ও কম উৎপাত করে না অনুরাধা কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিল ও উপদ্রব যদি করে আমার উপরেই করে আর কারো উপরে না বিজয় বলিল সে আমি জানি কিন্তু মাসেই না হয় সহ্য করলে কিন্তু জ্যাঠাই মাস হইবে না আর বিমাতা যদি আসেন তিনি এতটুকু অত্যাচারও বরদাস্ত করবেন না অভ্যাস বিগড়ালে ওর বিপদ ঘটবে যে ছেলের বিপদ ঘটবে এমন বিমাতা ঘরে আনবেন কেন নাই বা আনলেন বিজয় বলিল আনতে হয় না ছেলের কপাল ভাঙলে বিমাতা আপনি এসে ঘরে ঢোকেন তখন বিপদ ঠেকাতে মাসির শরণাপন্ন হতে হয় অবশ্যই তিনি যদি রাজি হন অনুরাধা বলিল যার মা নেই মাসি তাকে ফেলতে পারে না যত দুঃখে হোক মানুষ করে তোলে কথাটা শুনে রাখল বলিয়া বিজয় চলিয়া যাইতেছিল ফিরে আসিয়া কহিল যদি অভিনয় মাপ করেন একটা কথা জিজ্ঞাসা করি করুন কুমারের চিন্তা পরে করা যাবে কারণ তার বাপ বেঁচে আছে তাকে যত প্রাচন্ড লোকে ভাবে সে তা নয় কিন্তু সন্তোষ তা তো বাপ মা দুই গেছে নতুন মেষ ত্রিলোচনের ঘরে যদি তার ঠাঁই না হয় কি করবেন তাকে নিয়ে ভেবেছেন সে কথা অনুরাধা বলিল মাসির ঠাঁই হবে বোনপুর হবে না হওয়াই উচিত কিন্তু যেটুকু তাঁর দেখতে পেলুম তাতে ভরসা বড় হয় না এ কথার জবাব অনুরাধা তৎক্ষণাৎ দিতে পারিল না ভাবিতে একটু সময় লাগিল তারপরে শান্ত দৃঢ় কণ্ঠে কহিল তখন গাছতলায় দুজনের স্থান হবে সে কেউ বন্ধ করতে পারবে না বিজয় বলিল মাসির যোগ্য কথা অস্বীকার করি নে কিন্তু সে সম্ভব নয় তখন আমার কাছে তাকে পাঠিয়ে দেবেন কুমারের বন্ধুও সে যদি মানুষ হয় সন্তোষও হবে ভেতর হইতে আর কোনো জবাব আসিল না বিজয় কিছুক্ষণ অপেক্ষা করিয়া বাহিরে চলিয়া গেল ঘন্টা দুই তিন পরে দাঁড়ের বাহিরে দাঁড়াইয়া সন্তোষ বলিল মাসিমা আপনাকে খেতে ডাকছেন আমাকে হ্যাঁ বলিয়াই সে প্রস্থান করিল অনুরাধার রান্নাঘরে খাবার ঠাঁই করা বিজয় আসনে বসিয়া বলিল রাত্রিটা অনায়াসে কেটে যেত কেন আবার কষ্ট করলেন অনুরাধা অনতি দূরে ছিল চুপ করিয়া রহিল ভোজ্য বস্তুর বাহুল্য নাই কিন্তু যত্নের পরিচয় প্রত্যেকটি জিনিসে কি পরিপাটি করিয়াই না খাবারগুলি সাজানো আহারে বসিয়া বিজয় জিজ্ঞাসা করিল কুমার কি খেলে সাগু খেয়ে সে ঘুমিয়েছে ঝগড়া করেনি আজ অনুরাধা হাসিয়া ফেলিল বলিল আমার কাছে শোভে বলে আজও ভারী শান্ত মোটে ঝগড়া করেনি বিজয় বলিল ওকে নিয়ে আপনার ঝঞ্ঝাট বেড়েছে কিন্তু আমার দোষে নয় ও নিজেই কি করে যে আপনার সংসারের মধ্যে নিঃশব্দে ঢুকে পড়ল তাই আমি ভাবি আমিও ঠিক ঠিক তাই ভাবি মনে হয় ও বাড়ি চলে গেলে আপনার কষ্ট হবে অনুরাধা চুপ করিয়া রহিল পরে বলিল নিয়ে যাবার আগে কিন্তু আপনাকে একটি কথা দিয়ে যেতে হবে আপনাকে চোখ রাখতে হবে ও যেন কষ্ট না পায় কিন্তু আমি তো থাকি বাইরে নানা কাজে ব্যস্ত কথা রাখতে পারবো বলে ভরসা হয় না তাহলে আমার কাছে ওকে দিয়ে যেতে হবে আপনি ভুলে যাচ্ছেন যে সে আরও অসম্ভব এই বলিয়া বিজয় হাসিয়া খাওয়ায় মন দিল সময় বলিল আমার বউ দিদিদের আসার কথা ছিল কিন্তু তারা বোধ করি আর এলেন না কেন যে খেয়ালে বলেছিলেন সম্ভবত সেটা কেটে গেছে শহরের লোক পাড়াগাঁয় সহজে পা বাড়াতে চান না এক প্রকার ভালোই হয়েছে একা আমি তো আপনার যথেষ্ট অসুবিধে ঘটিয়েছি তারা এলে সেটা বাড়ত অনুরাধা একথার প্রতিবাদ করিয়া বলিল এ বলা আপনার অন্যায় বাড়ি আমার নয় আপনাদের তবু আমি সমস্ত জায়গা জুড়ে বসে থাকব তারা এলে রাগ করব এর চেয়ে অন্যায় হতেই পারে না আমার সম্বন্ধে এমন কথা ভাবা আমার প্রতি সত্যিই আপনার অবিচার যত দয়া আমাকে করেছেন আমার দিক থেকে এই কি তার প্রতিদান এত কথা এমন করিয়া সে কখনো বলে নাই জবাব শুনিয়া বিজয় আশ্চর্য হইয়া গেল যতটা অশিক্ষিত ওই পাড়াগাঁয়ের মেয়েটিকে সে ভাবিয়াছিল তাহা নহে একটুখান স্থির থাকিয়া আপন অপরাধ স্বীকার করিয়া কহিল সত্যই এ কথা বলা আমার উচিত হয়নি যাদের সম্বন্ধে এ কথা খাটে আপনি তাদের চেয়ে অনেক বড় কিন্তু দু তিন দিন পরেই আমি বাড়ি চলে যাব এখানে এসে প্রথমে আপনার প্রতি নানা দুর্ব্যবহার করেছি কিন্তু সে না জানার জন্যে অথচ সংসারে এমনই হয় এমনি ঘটে তবু যাওয়ার আগে আমি গভীর লজ্জার সঙ্গে আপনার ক্ষমা ভিক্ষা করি অনুরাধা মৃদুকণ্ঠে বলিল ক্ষমা আপনি পাবেন না পাব না কেন এসে পর্যন্ত যে অত্যাচার করেছেন তার ক্ষমা নেই এই বলিয়া সে হাসিয়া ফেলিল প্রদীপের স্বল্প আলোকে তাহার হাসিমুখ বিজয়ের চোখে পড়িল এবং মুহূর্তকালের এক অজানা বিস্ময়ে সমস্ত অন্তরটা দুলিয়া উঠিয়াই আবার স্থির হইল ক্ষণকাল নির্বাক থাকিয়া বলিল সেই ভালো ক্ষমায় কাজ নেই অপরাধী বলেই যেন চিরকাল মনে পড়ে উভয়ই নীরব মিনিট দুই তিন ঘরটা সম্পূর্ণ নিস্তব্ধ হইয়া রহিল নিস্তব্ধতা ভঙ্গ করিল অনুরাধা জিজ্ঞাসা করিল আপনি আবার কবে আসবেন মাঝে মাঝে আসতেই হবে জানি যদি চো দেখার হবে না ও পক্ষ হইতে ইহার প্রতিবাদ আসিল না বুঝা গেল ইহা সত্য খাওয়া শেষ হইলে বিজয় বাহিরে যাইবার সময় অনুরাধা বলিল ঝুড়িটায় অনেক রকম তরকারি আছে কিন্তু বাইরে আর পাঠালুম না কাল সকালেও আপনি এখানেই খাবেন তথাস্ত কিন্তু বুঝেছেন বোধ করি সাধারণের চেয়ে খিদেটা আমার বেশি নইলে প্রস্তাব করতম শুধু সকালে নয় নেমন্তন্নর মেয়াদটা বাড়িয়ে দিন যে কটা দিন থাকে আপনার হাতে খেয়েই যেন বাড়ি চলে যেতে পারি উত্তর আসিল সে আমার সৌভাগ্য পরদিন প্রভাতেই বহুবিধ দ্রব্য অনুরাধার রান্নাঘরের বারান্দায় আসিয়া পৌঁছিল সে আপত্তি করিল না তুলিয়া রাখিল ইহার পরে তিন দিনের স্থলে পাঁচ দিন কাটিল কুমার সম্পূর্ণ সুস্থ হইয়া উঠিল এই কয়দিন বিজয় ক্ষোভেস হয়ে লক্ষ্য করিল যে আতিথ্যের ত্রুটি কোনোদিকে নাই কিন্তু পরিচয়ের দূরত্ব তেমনই অবিচলিত রহিল কোনো ছলেই তিলার্ধ সন্নিকটবর্তী হইল না বারান্দায় খাবার জায়গা করিয়া দেয়ার অনুরাধা ঘরের মধ্যে হইতে সাজাইয়া গুছাইয়া দেয় পরিবেশন করে সন্তোষ কুমার আসিয়া বলে বাবা মাসিমা বলেন মাছের তরকারিটা অতখানি পড়ে থাকলে চলবে না আর একটু খেতে হবে বিজয় বলে তোমার মাসিমাকে বলো গে বাবাকে রাক্ষস ভাবা তাঁর অন্যায় কুমার ফিরিয়া আসিয়া বলে মাছের তরকারি থাক ও বোধহয় ভালো হয়নি কিন্তু কালকের মতো বাটিতে দুধ পড়ে থাকলে তিনি দুঃখ করবেন বিজয় শুনাইয়া বলিল তোমার মাসি যেন কাল থেকে গামলার বদলে বাটিতে করে দুধ দেন তাহলে পড়ে থাকবে না